আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ARP চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে অসাধারণ একটা অ্যাপ্লিকেশন শেয়ার করব, যে অ্যাপ্লিকেশনটার মাধ্যমে আপনি ফ্রি রিচার্জ করতে পারবেন বিশ্বের যে কোনো দেশ থেকে, বিশ্বের যে কোনো জায়গায় আপনি ফ্রি রিচার্জ করতে পারবেন, মোবাইল রিচার্জ করতে পারবেন, মোবাইল top up করতে পারবেন বা মোবাইল এয়ারটাইম নিয়ে নিতে পারবেন। এটা অসাধারণ একটা অ্যাপ্লিকেশন। আমরা যেমন কি ফ্রি কলের জন্য রিংটন, তারপর হোয়াটস কল এগুলো ইউজ করে থাকি, এগুলোর জন্য ক্রেডিট আমরা প্রথমে জমা করে তারপর ফ্রিতে কল করতে পারি। ঠিক একই রকম এই অ্যাপ্লিকেশনটার মাধ্যমে আপনারা চাইলে প্রথমে ক্রেডিট বা পয়েন্ট জমা করে তারপর এগুলো দিয়ে ফ্রি রিচার্জ করে নিতে পারবেন। বিশ্বের যে কোনো দেশ থেকে বিশ্বের যে কোনো দেশে মোবাইল রিচার্জ করতে পারবেন, মোবাইলে টাকা লুট করতে পারবেন। তবে অসাধারণ মজার একটা অ্যাপ্লিকেশন। আমাদেরকে প্রথমে সেটা গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করতে হবে। আমরা গুগল প্লে স্টোরে চলে যাব। গুগল প্লে স্টোরে গিয়ে আমাদেরকে সার্চ করতে হবে TREAT, ঠিক আছে, তারপর লিখবেন STUP, SUP, trestsup। Trestsup লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পর একদম ফার্স্টে অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন। দেন আপনাকে কি করতে হবে, সিম্পলি এটাকে ওপেন করতে হবে। ওপেন করার পর আপনি একে লগ ইন করবেন। আমার একটা অলরেডি আইডি আছে, আমি গত 3 দিন যাবত ইউজ করে আমি অলরেডি অনেক টাকা রিচার্জ করছি, তো আপনারাও রিচার্জ করতে পারেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য নতুনভাবে আর একটা আইডি করব। একটা ট্রেস আপের মধ্যে অনেকগুলো অ্যাকাউন্ট করা যায়। তো আমি যেমন কি সাইন আপ করবো আর একটা নতুন অ্যাকাউন্ট। আপনারা এখান থেকে তিনভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। এক নম্বর ওয়ে হচ্ছে আপনি ফেসবুকের থ্রু করতে পারবেন, আর দ্বিতীয় নম্বর হচ্ছে আপনার গুগলের যেগুলো অ্যাকাউন্ট আছে সেগুলো থ্রু করতে পারবেন, আর তৃতীয় নম্বর আপনি নিজে সাইন আপ করতে পারবেন যে কোনো অ্যাকাউন্ট, ঠিক আছে। তো আমরা তৃতীয় নম্বরটা চুজ করলাম। দেন এখানে আপনার ফার্স্টে আপনার কান্ট্রিটা চুজ করবেন, যে কান্ট্রিতে আপনি আছেন সেই কান্ট্রিটা সিলেক্ট করে দিবেন। এটা অটোমেটিক সিলেক্ট হয়ে যায়। আমি যেহেতু ওমানে আছি, এখানে ওমানের কান্ট্রিটা সিলেক্ট হয়ে গেছে। দেন এখানে সেকেন্ডলি আপনাকে কী করতে হবে, আপনার নাম্বারটা দিতে হবে। আপনি আপনার নাম্বারটা দিবেন সেকেন্ডলি, যেমন কি আমি আমার নাম্বারটা এখানে সিলেক্ট করব। এখানে আমার নাম্বারটা দিব আমি 98। অবশ্য কান্ট্রি কোডটা এখানে দিয়ে দিতে হবে, কান্ট্রি কোডটা এখানে চলে আসবে। আপনি যদি প্রথমে কান্ট্রিটা সিলেক্ট করে দেন, এখানে কান্ট্রিটা চলে আসবে। আমি এখানে সিলেক্ট করলাম 989985, ঠিক আছে, 49। আমি আমার নাম্বারটা দিব। দেন আপনি আপনার ফুল নেমটা দিবেন। আমি এখানে আমার চ্যানেলের নামটাই দিব, ঠিক আছে। আমি আমার চ্যানেলের নামটা দিলাম। এরপর আপনাকে দিতে হবে আপনার ইমেল অ্যাড্রেস। তো আপনি ইমেল অ্যাড্রেস কোথায় পাবেন? আপনারা যেহেতু গুগল প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশন ইউজ করতেছেন, তাহলে গুগল প্লে স্টোর আপনাদের একটা অ্যাকাউন্ট আছে, যে জিমেল অ্যাকাউন্ট আছে সেটা আপনারা এখানে দিয়ে দিতে পারবেন। তো আমি গুগল প্লে স্টোর থেকে আপনারা দিবেন, আমি এখানে আমার ইমেল অ্যাড্রেসটা আমি দিচ্ছি। আপনারা আপনার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিবেন। আমি আমার ইমেল অ্যাড্রেসটা দিলাম। দেন আপনাকে একটা পাসওয়ার্ড চুজ করতে হবে। পাসওয়ার্ডটা আপনি এখানে দিয়ে দিবেন, আপনার ইচ্ছা মতো পাসওয়ার্ড দিবেন। আমি প্রথমে এখানে দিচ্ছি, মনে করেন সাপোজ 778899। আপনারা চাইলে পরবর্তীতে এগুলো চেঞ্জও করতে পারবেন, কোনো সমস্যা নাই। আমি আপনাদেরকে দেখানোর জন্য দিচ্ছি 778899। দেন আপনাকে এটা হচ্ছে মেন জিনিস, রেফারেল কোড। তো রেফারেল কোডটা কোথায় পাবেন? এখানে যে কোনো কোড দিলে হবে না, আপনার এই অ্যাকাউন্টটা যে কারো অ্যাকাউন্টের থ্রু করতে হবে। মনে করেন আমার একটা অ্যাকাউন্ট আছে, সে আমার অ্যাকাউন্টের থ্রু আপনাকে করতে হবে। তো আপনারা রেফারেল কোড দিবেন। আমি এখানে রেফারেল কোডটা আপনাদের দেখাচ্ছি। কে বড় হাতে দিতে হবে, বি, ঠিক আছে, তারপর এক্স, তারপর দিতে হবে আবার কে বড় হাতের, তারপর 2, তারপর হচ্ছে ক্যাপিটাল লেটারে এফ, ঠিক আছে। এভাবে আপনারা দিবেন। আমি রেফারেল কোডটা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, নাহলে এখান থেকে আপনারা দেখে নিচ্ছেন যে KBXK2F, সবগুলো ক্যাপিটাল লেটারে হবে, ঠিক আছে। তারপর টার্ম অ্যান্ড কন্ডিশনে টিক মার্ক দিয়ে দিবেন। এরপর সাইন আপ করতে হবে, ঠিক আছে। তো আমরা সাইন আপ করবো। সাইন আপ করার জন্য একটু সময় নেবে, যেহেতু প্রসেসিংটা লোডিং হবে। টোটাল আপনার ইনফরমেশনগুলো তাদের কাছে যাবে, তারা সবগুলো জাস্টিফাই করে আপনার অ্যাকাউন্টে ক্রিয়েট করে দিবে। তা একটু সেজন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। মজার একটা অ্যাপ্লিকেশন, আমি 3 দিন ধরে ইউজ করতেছি। ইউজ করে আমি অনেক প্রায় 500 টাকার উপরে আমি রিসার্চ করলাম। দেন আপনাদের কাছে আমি এই অ্যাপ্লিকেশনটা শেয়ার করতেছি। প্রথমে আমি নিজে ইউজ করে দেখলাম, দেখতেছি না আসলে এটা খুবই ইফেক্টিভ, কার্যকরী একটা অ্যাপ্লিকেশন। যেমন কি আমাদের এখন অ্যাকাউন্টটা প্রথমে আপনার এখন আপনার নাম্বারটা ভেরিফিকেশন হবে, ঠিক আছে। আপনি যে নাম্বারটা দিয়েছেন সেটার ভেরিফিকেশন করবে, একটা কোড আসবে, আমি কনফার্ম দিব। কনফার্ম দেওয়ার পর আপনি যে নাম্বারটা দিলেন সেই নাম্বারের মধ্যে একটা মেসেজ আসবে, 4টা কোড আসবে, কোডগুলো আপনাকে এখানে দিয়ে দিতে হবে। তো আমি নাম্বারটা এখানে দিছি, সেটার মধ্যে একটা কোড আসবে, কোড আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমার এখানে কোডটা চলে আসছে, দেখেন এই যে 946774, ঠিক আছে। আমি এখানে সেটা দিয়ে দিব 946774, 946774। আমি কোডটা দিয়ে দিলাম। দেওয়ার পর ভেরিফাই দিতে হবে, ঠিক আছে। আপনারা ভেরিফাই করে নেবেন। যদি আপনার মোবাইল নাম্বারটা ভেরিফাই করেন তাহলে আপনাকে এক্সট্রা 5 পয়েন্ট আপনারা পেয়ে যাবেন, সেজন্য আপনাকে ভেরিফাই করে নিতে হবে। তো আমি আমার অ্যাকাউন্টটা ভেরিফাই করলাম। এখানে আমার এখানে মেসেজ আসছে কি, হ্যাঁ, wrong OTP code, please try it again. এটা রং বলতেছে, দেখেন আমার এটা খুলে গেছে রং হলেও অলরেডি, ঠিক আছে। আমার অ্যাকাউন্টটা খুলে দেখেন আমার AR production আমি নাম দিছি। তারপর আমার এখানে 10 পয়েন্ট চলে আসছে। 10 পয়েন্ট আসার পর এখন আমাদেরকে কি করতে হবে, আমরা রিসার্চ কীভাবে করবো, আমরা কীভাবে পয়েন্ট বাড়াবো। যেমন কি এখানে 10 পয়েন্ট আছে, পয়েন্ট কীভাবে বাড়াবো আমি সেটা আপনাদেরকে দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ। তো আমরা রিওয়ার্ডে চলে যাব। রিওয়ার্ডে যাওয়ার পর আপনারা এরকম গট it করবেন এটাকে, ঠিক আছে। রিওয়ার্ডে যাওয়ার পর আমাদেরকে এখানে এই যে মোর ট্রেস্টে যেতে হবে। মোর ট্রেস্টে যাওয়ার পর আমরা দেখতে পাবো এখানে কতগুলো আমাদের প্রোফাইল সেভ করতে বলবে, অনেকগুলো অপশান আছে, সেগুলো আমরা যদি টোটালি ফুলফিল করি আমরা অনেকগুলো পয়েন্ট পাবো।
যেমন কি আমরা যদি কমপ্লিট your profile, complete আমাদের প্রোফাইলটা সেট করি 5 পয়েন্ট আমাদেরকে দিবে। তো আমরা প্রোফাইলটা সেট করব, এখানে আপনার নাম দিবেন, দেন এখানে আপনার একটা পিকচার সেট করবেন। প্রথমে আমি এখানে একটা পিকচার সেট করব, সাপোজ আমি এই পিকচারটাই সেট করব, ঠিক আছে। তারপর আপনার নামটা দিবেন, ইমেল অ্যাড্রেস আছে, নাম্বার, দেন আপনার ডেট অফ বার্থ, যেমন কি আমি আমার ডেট অফ বার্থ দেবো 25, দেন এখান থেকে দিতে হবে 1994। আপনি ডেট অফ বার্থ দিয়ে দিবেন। ডেট অফ বার্থ দেওয়ার পর আপনার জেন্ডারটা সিলেক্ট করে দিবেন, মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল, আমি মেল দিচ্ছি। দেন আপনার অকুপান্সি, এটা আপনি কি স্টুডেন্ট নাকি এক্সিকিউটিভ না ম্যানেজার, ডাইরেক্টর, আনএমপ্লয়েড, আপনি দিয়ে দেবেন। সাপোজ আমি দিয়ে দিলাম এখানে স্টুডেন্ট। দেন আপনার কান্ট্রিটা সিলেক্ট, তারপর ওকে দিতে হবে। ওকে দেওয়ার পর এটা কমপ্লিট হলে আপনি 5 পয়েন্ট আরও এক্সট্রা পাবেন এর জন্য। কিন্তু আমার প্রোফাইলটা আপডেট হয়ে গেছে, আমাকে 5 পয়েন্ট এক্সট্রা দিয়েছে, এখানে চলে আসছে। এই যে দেখেন, here are 5 trestsup point, আমাকে 5 পয়েন্ট আরও দিয়ে দিছে। তারপর আপনারা এই যে ইমেলটা যদি আপনারা ভেরিফিকেশন করেন, ভেরিফাই your email, তাহলে আরও পাবেন 10 পয়েন্ট। তারপর এগুলো ছোটো ছোটো পয়েন্ট পাবেন। ওয়াচ ভিডিও, একটা ভিডিও দেখবেন 1 পয়েন্ট করে দিবে। দেন ভিউ অ্যাডস, একটা অ্যাড দেখলেন আপনি একটা করে পাবেন। তো এখানে 7টা ভিডিও আছে আর এখানে অ্যাড আছে 13টা, 13টা পয়েন্ট নিতে পারবেন এগুলো করে, ঠিক আছে। দেন আমরা আরও পয়েন্ট কীভাবে নিব, আরও পয়েন্ট নেওয়ার জন্য আমাদেরকে অনেক পদ্ধতি আছে পয়েন্ট নেওয়ার জন্য, যেমন কি শপিং ট্রাভেলে করে নিতে পারেন। তো আমি সেটা একটু পরে দেখাচ্ছি। আমি এখন দেখাবো কীভাবে আপনারা ব্যালেন্স রিচার্জ করবেন বা কীভাবে আপনারা যদি মনে করেন আমি এখন কাউকে top up করবো বা কাউকে রিচার্জ করে দেবো মোবাইলে, সেটা কীভাবে করব। সেটা করার জন্য আপনাকে টপ আপে যেতে হবে। টপ আপে যাওয়ার পর আপনি রিডিমে যেতে হবে, রিডিমে যাবেন। রিডিমে যাওয়ার পর trestsup point এখানে আছে, আপনি কান্ট্রিটা সিলেক্ট করবেন, ঠিক আছে। তো আমি মনে করেন এখানে আমি বাংলাদেশে টাকা পাঠাবো, আমি ওমানের মধ্যে করব না। আপনি যে কান্ট্রি থেকে, যে কান্ট্রিতে আপনি রিচার্জ করবেন সেই কান্ট্রিতে দিয়ে, মনে করেন সাপোজ আমি বাংলাদেশে টাকা পাঠাবো, এটা বাংলাদেশ ক্লিক করলাম। আপনার কাছে যদি এখানে প্রথমে পয়েন্ট থাকতে হবে অনেকগুলো, যেমন কি আপনি 100 পয়েন্ট 200 পয়েন্ট জমা করলেন, তারপর রিচার্জ করতে পারবেন, এর আগে করতে পারবেন না। তো আরও পয়েন্ট কীভাবে বাড়াতে হয় সেটাও আমি আপনাদেরকে দেখাবো। তো প্রথমে বাংলাদেশ সিলেক্ট করলাম, দেন বাংলাদেশের একটা নাম্বার দিব আমি। এখানে +880 যেহেতু আছে, আপনাকে এখানে বাস 1 দিয়ে দিলে হবে, 1822898951 আমি নাম্বারটা দিলাম। দেন ডানে দিবেন, ডানে দেওয়ার পর এটা বাংলাদেশে কী নাম্বার সেটা এখানে চলে আসবে। আপনাকে একটু অপেক্ষা করতে, যেমন আমার এটা চলে আসছে বাংলাদেশ রবি, এই যে এটা রবি নাম্বার, সেজন্য রবিটা চলে আসছে। তারপর এখানে নিচের একটা খালি একটা বক্স আছে, সেটাতে ক্লিক করতে হবে, সিলেক্ট top up অ্যামাউন্ট। দেখেন আমি বাংলাদেশে রিচার্জ করলে আমাকে প্রথমে যদি আমি 50 টাকা রিচার্জ করি তাহলে আমার পয়েন্ট কাটবে 84। আমার কাছে যদি 84 পয়েন্ট থাকে তাহলে আমি 50 টাকা রিচার্জ করতে পারবো। আর যদি আমি 80 টাকা রিচার্জ করতে চাই আমার কাছে পয়েন্ট লাগবে 131, ঠিক আছে। তো এভাবে আপনারা 957 পয়েন্ট থাকলে আপনি 600 টাকা পর্যন্ত রিচার্জ করতে পারবেন। আর যদি 1000 টাকা রিচার্জ করতে চান তাহলে আপনাকে 1594 পয়েন্ট আপনাকে জমা করতে হবে, ঠিক আছে। তো আপনারা এভাবে ওকে দিবেন।
যেটা দিবেন সেটা দিয়ে আপনি ওকে দেবেন। মনে করেন আমি এত টাকা পাঠাবো, এত টাকা পাঠানোর পর আপনি এখানে রিডিমে ক্লিক করলে আপনার পয়সাটা চলে যাবে, আর যার কাছে আপনি রিচার্জ করবেন তার কাছে SMS-টা চলে যাবে খুব সহজে। মানে আপনি যদি বাইরের কোনো কান্ট্রিতে পাঠান হয়তো বা মাঝে মধ্যে একটু লেট হবে, 10 মিনিট 20 মিনিট আধা ঘন্টা। আর আপনি যদি যে দেশে আছেন সেই দেশে যদি রিচার্জ করেন সাথে সাথে আপনার কাছে রিচার্জ হয়ে যাবে, ঠিক আছে। তো এভাবে আমরা রিচার্জ করতে পারবো। তো এখন আমরা দেখব কিভাবে আমরা আরও পয়েন্ট বাড়াবো। আমার কাছে যেহেতু এখন 15 পয়েন্ট, আর এখানে যে পয়েন্টগুলো আছে, যেমন কি আমি রিওয়ার্ডে গিয়ে মোর trestsup থেকে যে পয়েন্টগুলো পাচ্ছি সেগুলো খুব কম। অ্যাড একটা একটা দেখে দেখে করতে হবে, আর প্রতিদিন তো আর অ্যাড আসে না, অ্যাড আসলেও কম। তো আমরা কীভাবে পয়েন্টগুলো আরও বাড়াবো সেটা এখন দেখব। পয়েন্ট বাড়ানোর জন্য আপনাকে অনেক পদ্ধতি আছে। আমি trestsup এখন এটা দেখাচ্ছি, এটা তো আমরা অলরেডি দেখে নিচ্ছি। আপনাদেরকে যেতে হবে মোবাইল অ্যাপসে, ঠিক আছে। আপনারা আমি আবার ব্যাকে যাচ্ছি, আপনারা এই যে রিওয়ার্ডে যাবেন, রিওয়ার্ডে যাওয়ার পর নিউ অফারে যাবেন, নিউ অফারে যাওয়ার পর মোবাইল অ্যাপসে যাবেন। মোবাইল অ্যাপসে যাওয়ার পর এখানে দেখতে পাবেন কতগুলো অ্যাপ্লিকেশান আছে। যেমন কি আমি আপনাদেরকে দেখাই, এই যে নেমসি অনলাইন ফ্যাশন, এই অ্যাপ্লিকেশানটা আমরা অ্যাপ্লিকেশানটা ওপেন করলাম। ওপেন করার পর আপনি যদি এই অ্যাপ্লিকেশানটা ওপেন করেন, ওপেন করার পর এখানে দেখবেন এটা যদি আপনি ইনস্টল করেন তাহলে ওনারা আপনাকে 10 পয়েন্ট দিবে, ঠিক আছে। আপনি যদি অ্যাপ্লিকেশনটা ইনস্টল করেন তাহলে 10 পয়েন্ট পাবেন। তবে ওনাদের ইনস্ট্রাকশনটা দেখতে হবে, রিওয়ার্ড ইনস্ট্রাকশনটা। ফার্স্ট ইনস্ট্রাকশনটা হচ্ছে install and open apps for at least 30 second. আপনি ইনস্টলটা প্রথমে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে 30 সেকেন্ড পর্যন্ত ওপেন রাখতে হবে। দেন সেকেন্ড নাম্বার কন্ডিশন হচ্ছে কিপ ফর 3 ডেজ, এবং 3 দিন পর্যন্ত এটা আপনার মোবাইলের মধ্যে অ্যাপ্লিকেশনটা রেখে দিবেন। আর অ্যাপ্লিকেশনটা 3 দিন পর্যন্ত ওপেন করে 30 সেকেন্ড রাখার পর 3 দিন পর্যন্ত আপনার মোবাইলে রেখে দিলে ওনারা আপনাকে 10 পয়েন্ট দিবে। এখানে দেখেন, to avoid loss of point we encourage user to install open more than 30 second and register an account to get award. আপনি এদের যদি অ্যাকাউন্ট করতে বলে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, ক্রিয়েট করার পর অ্যাপ্লিকেশনটা 30 সেকেন্ডের উপরে ওপেন রাখবেন, দেন আপনি 3 দিন পর্যন্ত রেখে দেবেন, আপনার কাছে 10 পয়েন্ট যোগ হবে। তো আপনি যখন অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন, যেমন কি আমি দেখাচ্ছি, অ্যাপ্লিকেশনটা ইনস্টল করার পর এই যে ইন প্রোগ্রেসের মধ্যে থাকবে, ঠিক আছে। ইন প্রোগ্রেসের মধ্যে আপনি কয়দিন বাকি আছে, আপনি 3 দিন পর্যন্ত যদি থাকে ওনারা আপনাকে বলবে রিমেইনিং, যদি একদিন আপনি ওভার করে ফেললেন, একদিন ক্রস করলেন, ফেলেন আরও 2 দিন বাকি আছে, 2 ডেজ রিমেইনিং, কত ঘন্টা, এগুলো সব এখানে আপনাকে ডিটেলসে জানাবে আপনি যে যে অ্যাপ্লিকেশনগুলো ইনস্টল করবেন। আর যদি কমপ্লিট হয়ে যায় আপনার পয়েন্টটা আপনার ব্যালেন্সে জয়েন হয়ে যায়, আপনার ব্যালেন্সের মধ্যে যদি প্লাস হয়ে যায় কমপ্লিটের মধ্যে চলে আসবে যে অ্যাপ্লিকেশনগুলো আপনি ইনস্টল করছেন। তো আমি আরেকটা জিনিস এখানে আপনাদেরকে একটা ট্রিক্স দিতে পারি, একটা সেরকম এই ট্রিক্সটার মাধ্যমে আপনি কি করতে পারেন, যেমন কি আমি মোবাইল অ্যাপসে গেলাম, দেখা যাবে কি বেশি অ্যাপস না, আমি কয়টা পয়েন্ট এখান থেকে জমাতে পারবো, যেমন কি এর থেকে 10, এর থেকে 7, এর থেকে 5, এর থেকে। তো আমরা কীভাবে আরও বেশি পয়েন্ট পাবো, অনেক অনেক পয়েন্ট আমাদের দরকার। যেমন কি আমি রিচার্জ করার জন্য আমি যদি 1000 টাকা রিচার্জ করতে যাই আমাকে প্রায় 1300 কত পয়েন্ট দরকার হবে। তো আমি পয়েন্টগুলো কীভাবে বাড়াবো, এর মধ্যে একটা ট্রিক্স আছে। ট্রিক্সটা হলো আপনাদেরকে কী করতে হবে, ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পর আপনার মোবাইলে যদি ভিপিএন থাকে আপনি ভিপিএনটা ওপেন করবেন। আমার কাছে যেহেতু ভিপিএন মাস্টার আছে, আমি ভিপিএন মাস্টারটা ওপেন করব, ঠিক আছে। তো ভিপিএন মাস্টারটা আমি ওপেন করব। ভিপিএন মাস্টারটা ওপেন করলাম, এটাকে কানেক্ট হতে হবে। আপনি আপনার মোবাইলের ভিপিএনটা প্রথমে কানেক্ট করে নেবেন। আমি আমার ভিপিএনটা কানেক্ট করতেছি। আমার ভিপিএনটা এখন অলরেডি কানেক্ট হয়ে গেছে। দেন আমি আবার ট্রেস অ্যাপে চলে যাচ্ছি অ্যাপ্লিকেশনটাতে। অ্যাপ্লিকেশনটাতে যাওয়ার পর আমি আবার আপনাদেরকে দেখাচ্ছি। টপ আপে আসলাম, দেন রিওয়ার্ডে আসলাম। রিওয়ার্ড আসার পর আবার মোবাইল অ্যাপসে যাব। আপনি যখন এই যে ভিপিএনটা চালু করবেন না, আপনার এখানে অনেক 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 অ্যাড আসবে, অনেক দামি দামি, যেগুলোতে অনেক বেশি পয়েন্ট দেয়। আমি এটাকে একবার ক্লোজ করে দিচ্ছি, ঠিক আছে। ক্লোজ করে আবার ওপেন করি। আমি ট্রেস অ্যাপটা আবার ওপেন করব, ঠিক আছে। আপনি বাস কতগুলো অ্যাপ্লিকেশন ওনার যেগুলো বেশি পয়েন্ট 3 দিন 4 দিন রেখে দেন বা ইনস্টল করে রেখে দেন, আপনার মোবাইলের মধ্যে দেখা যাবে কি পয়েন্টগুলো বাড়তে থাকবে। এভাবে আমি ট্রেস অ্যাপটা আবার ওপেন করলাম। ওপেন করার পর আমি এই যে টপ আপে যাব, ঠিক আছে, রিওয়ার্ডে যাব, রিওয়ার্ড থেকে মোবাইল অ্যাপসে যাব। দেখুন আমরা এখন ভিপিএন চালু করছি, সেজন্য দেখুন কতগুলো অ্যাপ্লিকেশন চলে আসছে ইনস্টল করার জন্য। দেখেন একটাতে 25 পয়েন্ট, 22 পয়েন্ট, 25 পয়েন্ট। একটু আগে কিন্তু আমাদের এখানে 3-4টা শুধু অ্যাপ্লিকেশন আসছিল ইনস্টল করার জন্য। তো আপনি এখান থেকে চাইলে এখন অনেকগুলো অ্যাপ্লিকেশন আপনার যেগুলো ভালো লাগে, যেগুলোতে বেশি পয়েন্ট, সেরকম অ্যাপ্লিকেশনগুলো আপনি ইনস্টল করে রেখে দিবেন। আপনার মোবাইলের মধ্যে ইনস্টল করার পর 30 সেকেন্ড আপনাকে রাখতে হবে। 30 সেকেন্ড ওপেন করে রাখার পর আপনি 3 দিন পর্যন্ত রেখে দিবেন, তাহলে আপনার এখানে পয়েন্ট যোগ করতে থাকবে, আপনি ফ্রি রিচার্জ করতে পারবেন। তারপর আরও অনেকগুলো সিস্টেম আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। যেমন কি সেটিংসে গিয়ে আপনি চাইলে এই যে আপনার এই যে একটা ইনভাইট ফ্রেন্ড, আপনার ফ্রেন্ডদেরকে ইনভাইট করতে পারবেন। তারপর নোটিফিকেশানে গিয়ে আপনি আপনার trestsup অ্যাকাউন্টে যতগুলো পয়েন্ট আসবে সেগুলো দেখতে পারবেন। তারপর এখান থেকে সিকিউরিটিগুলো চেঞ্জ করা যায়, আপনি এই যে সেটিংসে গিয়ে আপনার পাসওয়ার্ডটা চেঞ্জ করে নিতে পারবেন। তো বন্ধুরা, মজার একটা অ্যাপ্লিকেশন আপনারা ইউজ করতে পারেন এবং আপনারা পয়েন্ট বানিয়ে কিংবা ফ্রি রিচার্জ করতে পারেন। বিশ্বের যে কোনো দেশ থেকে বিশ্বের যে কোনো দেশে আপনি নিজ দেশে রিচার্জ করতে পারেন। আর আপনাদের যদি ওই যে রেফারেন্স কোডটা লাগে, আমি রেফারেন্স কোডটা আপনাদেরকে আবার বলে দিচ্ছি, ক্যাপিটাল লেটারে হবে KBXK2F। তো আমি সেটা ভিডিও ডেসক্রিপশন বক্সেও দিয়ে দিব, সেখান থেকে আপনারা দেখে নেবেন। তো বন্ধুরা, আমার এই ছোট্ট অ্যাপ্লিকেশনটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্টস করে জানাবেন, এবং কোনো প্রকারের সমস্যা থাকলে কমেন্টসে জানাবেন, আমি আনসার দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।